কল্যাণী পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে কল্যাণী সেন্ট্রাল পার্কে 35তম পুষ্প পত্র সবজি এবং আলোকচিত্র প্রতিযোগিতা। এই পুষ্প প্রদর্শনী একটু বিলম্বিত হওয়ার কারণ হিসাবে পৌরসভার পক্ষ থেকে বলা হয়, সারা বাংলায় যত এই পুষ্প প্রদর্শনী হয় সেখানে অংশগ্রহণ করে তারপর সেখান থেকে ফিরেই এই পুষ্প প্রদর্শনী হয় কল্যাণী সেন্ট্রাল পার্কে। কল্যাণী সেন্ট্রাল পার্কে এই পুষ্প প্রদর্শনীতে একদিকে সৌন্দর্যায়নের ফুল, অন্যদিকে ঘ্রাণ যত বেশি সেই ধরনেরও ফুল থেকে শুরু করে সবজিপত্র, পাতা এবং আলোকচিত্র সমারোহ এখানে হয় এবং 3 দিন ধরে এই পুষ্প প্রদর্শনী চলবে। বহু মানুষ এখানে পার্টিসিপেট করেন, তারাও তাদের হাতে নিজস্বভাবে তৈরি করা ফুলপত্র বা সবজি এখানে উপস্থিত করেন।
পৌরসভা বাৎসরিক পুষ্প প্রতিযোগিতা, আপনারা জানেন, আমরা এটা 35 বছর চলছে পৌরসভার পুষ্প প্রদর্শনী। আমাদের বিলম্বিত হয় কেন? সারা বাংলা জুড়ে যে সমস্ত প্রতিযোগিতা হয়, কল্যাণী পৌরসভা যদি সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ না করে, সেই সব জায়গাতে প্রতিযোগীর সংখ্যা কমে যায়। যেহেতু সর্বাধিক সংখ্যক প্রতিযোগী বিষয়ক ফুলগুলোকে আমরা সারা বাংলার যত পুষ্প প্রদর্শনীর প্রাঙ্গণ আছে সেখানে নিয়ে যাই, তাই সেইটা নিয়ে গিয়ে শেষ করে তারপরে আমাদেরটা করতে হয়। তাতে আমরা দুটো পরীক্ষায় পাশ করি। একটা পরীক্ষা আমরা সারা বাংলার সব বাগানে আমাদের এই ঐশ্বর্য উপস্থাপন করতে পারি। দুই, বাংলার বুকে পুষ্প প্রদর্শনী তো পুষ্পকে নিয়ে যেতে হবে, সেই পুষ্পকে তার প্রথম দিন থেকে রক্ষণাবেক্ষণ, তা বর্ধিতকরণ, সৌন্দর্য আনয়ন, ঘ্রাণ থাকলে ঘ্রাণটাকে সম্পূর্ণ দিকে ছড়িয়ে দেওয়া, ফটোগ্রাফি প্রদর্শন, সারা বছর ধরে ফটোগ্রাফাররা যে ধরনের ফটো তুলে থাকেন তার একটা এক্সিবিট এইখানে হয়।